রহমান রাহিম, আসসালামু আলাইকুম। চলে আসছি তোমাদের সাথে সুন্দর একটা ব্লাশন পাঁচ কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ তোমরা পেয়ে যাচ্ছ ব্লাশন, অনেক সুন্দর কালার। তারপর তো এখানে আছে আইশ্যাডো, এই আইশ্যাডোটা দাম রাখা যাবে মাত্র একশো পঞ্চাশ টাকা। তোমরা কাইলি ব্র্যান্ডের আইশ্যাডো প্লেট মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে কালার আছে সব নয়টা কালার, তোমরা নিতে পারো। কাইলি ব্র্যান্ডের আইশ্যাডো, সুন্দর মিনি আইশ্যাডোটা। তারপর তো বিয়স এখানে আছে হাইলাইটার আছে, অনেক সুন্দর ছয়টা কালার। তোমাদের কাছে রাখবো আমাদের সেরা অফার দিয়ে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা যেই glitter blush on hot foil. Hot foil তো বলতে নাই, অনেক দাম, মার্কেট প্রাইস আমরা দিয়ে দিচ্ছি হোলসেল প্রাইজে অবিশ্বাস্য অফার দিয়ে মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিচ্ছি। তিনশো আশি তোমরা পেয়ে যাচ্ছ অনেক সুন্দর একটা হট ফয়েল। তারপর গ্লো, ব্লাশন এবং হাইলাইটার তিনটা কাজ করে, দাম রাখা যাবে ছয়শো পঞ্চাশ টাকা। তো এখানে একটা আইম্যাজিক ব্র্যান্ডের একটা আইশ্যাডো প্লেট, অনেক সুন্দর নোট এডিশন, দাম রাখা যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকার থেকে ডিসকাউন্ট দিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তিনশো বিশ টাকা। তোমরা পেয়ে যাচ্ছ তিনশো বিশ টাকা দিয়ে এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট, তিনশো বিশ টাকা। তারপর ভিউয়ার্স এখানে আরও আছে, যারা আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ যারা সাবস্ক্রাইবার তাদের জন্য কিছু অফার দেওয়া আছে। ভিউয়ার্স এটা হলো স্টুডিও কন্ট্রোল প্লেট, অনেক রিকোয়েস্টে বলছে যে এটা কন্ট্রোল প্লেট দেখার জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা। আর হলো তিনশো তিরিশ টাকা। এই যে তিনশো তিরিশ অস্ট্রেলিয়া ব্র্যান্ডের তিনশো তিরিশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ control plate, full coverage control plate. এখন গরমের সময় অবশ্যই তুমি বুঝতে পারছো ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে আরও আছে আমাদের এখানে কন্ট্রোলের সাথে আর চারটা পাঁচটা নাম্বার পর্যন্ত আছে, ডাগ আছে, নোট আছে। তারপর এখানে এটা গ্লিটার, এই গ্লিটারের যে আইসিল প্লেটটা কিন্তু মার্কেট অর্ডার আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে তোমাদের জন্য দিয়ে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা। তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর গ্লিটার, গ্লিটার আইশ্যাডো মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যাও আরও ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি। এখানে এই একটা কালারফুল একটা আইশ্যাডো প্লেট, এটা কিন্তু মিনির ভিতরে অনেক সুন্দর, সব কালার দেওয়া আছে, ইয়েলো আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সব মিলিয়ে দাম রাখা যায় মাত্র দুইশো নব্বই টাকা। রোমান্টিক বারকে রোমান্টিক বারের ব্লাশন নোট, তারপর এখানে আছে এডিশন, আরও অনেক অনেক কালার আছে রোমান্টিক বারের। তো আমরা এই রোমান্টিক বারের যে ব্লাশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র হোলসেল প্রাইসে দুইশো পঞ্চাশ টাকা করে। রোমান্টিক বার রোমান্টিক বারের যে ব্লাশনগুলো ছয় কালার ছয় কালার দুশো পঞ্চাশ টাকা। এখানে অনেক অনেক কালার আছে, নাম্বার দেওয়া আছে, তোমাদের ভালো লাগে নিতে পারো। তারপর বিওয়াস এখানে আরও আছে ফকুলার বন্ড, ফকুলার ব্র্যান্ডের একটা হাইডার প্লাস কন্ট্রোলিংস, হাইডার কন্ট্রোল দুইটি আছে, দাম রাখা যাবে চারশো নব্বই টাকা। চারশো নব্বই টাকা তোমরা পেয়ে যাচ্ছ পপুলার ব্র্যান্ডের একটা কন্ট্রোলিং প্লেট, হাইডার সাথে এটা হাইডার আছে। ব্লাশন, ব্লাশন এখানে আছে অনেক ব্লাশন, দাম রাখা যাবে দুইশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা ব্লাশন আছে দুইশো তিরিশ টাকা। তারপর বিওয়াস এখানে আরও আছে, আরও অনেক অনেক প্রোডাক্ট আছে, তোমরা কেউ আমাদের ছেড়ে যাবে না। এবং আমরা দেখাচ্ছি এটা হলো ম্যাকটাস ব্র্যান্ডের আইশ্যাডো প্লেট একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। এখানে হাইলাইটার আছে, ডবল হাইলাইটার দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। তারপর বিওয়াস এখানে আছে হাইলাইটার আরও আছে, অনেক কালার আছে, দুইশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে হাইলাইটার দুইটা, দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা যাদের ভাল লাগে অবশ্যই তোমরা মানে কি আমাদের দোকানটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার বাই চার। এই যে এটা হলো কন্ট্রোলিং ব্লাশন, লাইট এবং ডিপ দুটি আছে। এই একটা সুন্দর একটা মিনিট আইশ্যাডো প্লেট নোট কালার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা আমরা পেয়ে যাচ্ছেন এত সুন্দর নোট কালার আইশ্যাডো। একটা মিনি আইশ্যাডো অনেক সুন্দর কালার, দাম রাখা যায় মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছ। আর এখানে এটা হলো রেভলিউশন ব্র্যান্ডের মেড ইন ইউকের, দাম রাখা যায় পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ।